রাতুল ভাই আসসালামু আলাইকুম।
ভাই
বড় ভাই কি গরম, আরে গরমে বাঁচি না ভাই।
কিসে
আনোয়ার ভাই পানি দেন, পানি দেন, পানি দেন।
কিসে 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 আয় হায়, গাড়ি গুড়ি ফালায়া
পানি ভাই, মাথা নষ্ট, গরমে মাথা নষ্ট। পানি দেন, পানি দেন, পানি দেন, দেন দেন দেন
ভাই, মাথায় পানি দাও। কিসে কিসে
ভাই, গরম গরম ভাই, গরমে বাঁচা যায় না ভাই, গরমে বাঁচার মতো কায়দা নাই, কায়দা নাই।
বাস বাস বাস, কিসে কিসে কাহিনী কি? হ্যাঁ
আনোয়ার ভাই গাড়িটা ধরেন,
কি হইছে? গরম কি বেশি লাগছে নাকি?
গরমে বাঁচার মতো কায়দা নাই ভাই। আজকের সেলসিয়াস নাকি ভাই উনচল্লিশ ডিগ্রি, আর আজকে অফার হইব কয় ডিগ্রি?
হ্যাঁ, কয় ডিগ্রি?
চল্লিশ ডিগ্রি বড় ভাই।
চল্লিশ ডিগ্রি।
ও সারা পৃথিবী চ্যালেঞ্জ বড় ভাই, এক লাখ আঠাইশ হাজার টাকা এফ I ABS.
পৃথিবী চলে
আচ্ছা দিলাম দুই লাখ টাকায় বড় ভাই।
হইল না।
আচ্ছা দিলাম ভাই আটানব্বই, পঁচানব্বই, দিলাম পঁচানব্বই, যান পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই হাজার টাকা, বাসন দুই লক্ষ বিশ হাজার টাকায়, দুই লক্ষ বিশে ভাই।
পঁচানব্বই, হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা বাইশের, দুই লক্ষ বিশ, পনেরো পনেরো পনেরো
আচ্ছা আঠারো দিলাম ভাই, পারি না ভাই, ভাই জুলুম ভাই, জুলুম ভাই।
ষোলো,
আচ্ছা দিলাম ষোলো দাম। আচ্ছা দিলাম পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন,
আচ্ছা দিলাম পঞ্চাশে ভাই।
পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ, পাঁচচল্লিশ,
ভাই পারি না ভাই, এখন মনে হয় অস্থির হয়ে যাইতাছি বড় ভাই, আর পারুম না বড় ভাই। আচ্ছা দিলাম পাঁচচল্লিশ, যান পাঁচচল্লিশ হাজার টাকায় ভাই, এক লক্ষ নব্বই হাজার টাকায় ভাই, পঁচাশি ভাই, আর পারি না বড় ভাই।
এক লক্ষ নব্বই, আশি, বিরাশি,
আচ্ছা দিলাম বিরাশি, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই, না আর দুই হাজার, অষ্টআশি,
আচ্ছা নব্বই ভাই। আচ্ছা অষ্টআশি হাজার টাকা দিলাম, অষ্টআশি হাজার টাকায় ভাই, তেইশের গাড়ি বড় ভাই, বারো সিরিয়াল, চল্লিশ সিরিয়ালের গাড়ি বড় ভাই।
পঁয়ত্রিশ,
আচ্ছা দিলাম বিয়াল্লিশ, যান একবারে কমাইছি ভাই, এমনি করে বাইরে হেলান না ভাই, এমনিতে বাইরে গরম।
পঁয়ত্রিশ,
পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই, তারপর তারপর পঁচাশি,
আচ্ছা নব্বই দিলাম লোন ভাই, অষ্টআশি ভাই। আচ্ছা পঁচাশিতে দিছিলাম, পঁচাশিতে ভাই। আজকে দেখেন এই যে পাগল হয়ে যাবো অফার অফার দিতে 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 দিতে। হাঙ্ক ভাই দশ বছরের নাম্বার করা, অনলি আটষট্টি হাজার টাকা দাম করতে পারবেন না, অনলি আটষট্টি হাজার টাকায় হাং ভাই, দশ বছরের নাম্বার করা।
কত? অনলি আটষট্টি।
পালসার সিঙ্গেল ডিস্ক পঁচিশশো কিলো চলা, দশ বছরের নাম্বার।
হুম
পালসার ডাবল ডিস্ক তেইশের, পালসার ডাবল ডিস্ক বাইশের, দশ বছরের number. Suzuki Gixxer S F ভাই জোড়া ধরে আছে, দুটাই ব্লু পাখি, গ্লোসি কালার, অনলি ভাইয়া এক লক্ষ নব্বই হাজার টাকায়।
হুম হুম নব্বই, পঁচাশি, আশি।
পঁচাশি ভাই। আচ্ছা বিরাশি হাজার টাকা দিলাম বড় ভাই, এখন মাথায় মনে হয় দেয় দুনিয়া ভাঙ্গা পড়লো।
বাইশ তেইশ চব্বিশ মডেলের বাইক যদি নিতে চান এবং ফ্রেশ কন্ডিশনে একবার নতুনের মতন বাইক যদি নিতে চান, অবশ্যই আসতে হবে মা মোটরসে। আর আজকে কিন্তু আবারও চলে এসেছি মা মোটরসে। আর আমার সামনে এখন বর্তমানে অবস্থান করছে মা মোটরসে অনার ভাইরাল আরমান ভাই।
আরমান ভাই, জি ভাই আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন না?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন?
অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আজকের কালেকশন আমি শুরুতেই দেখলাম যে বাইশ তেইশের মডেল, এত সুন্দর কালেকশন ঈদের পর কিভাবে ভাই?
জি ভাই, ভাই আমরা পাঁচটা দেখে একটা কিনি, ঈদের আগে আর পরে নাই। আমাদের জন্য মানে প্রতি বছরের তিনশো পঁয়ষট্টি দিন ঈদ, কেননা আমাদের ভালো দিয়ে ঈদ, ভালো দিলে মনে আনন্দ থাকে, আর আনন্দ মানেই তো ঈদ, ঈদ মানেই আনন্দ।
ঈদ মানে এরকম করে। আচ্ছা, তো আজকে কিন্তু প্রচুর গরম পড়ে গেছে, আর আজকে থাকবে গরমের অফার, যেহেতু উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আর আজকে ভাই বললো চল্লিশ ডিগ্রি অফার দিবে। আসলে কি সত্যি?
ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, একদম চরমের গরমের চরম অফার বড় ভাই।
মানে গরম থাকবে আরো বেশি, তাহলে তো এসি লাগাইতে হইব। আচ্ছা, তো শুরুতে লোকেশনটা একটু বলে দেন।
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস। যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ফোন দিলে, ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আর অবশ্যই যদি আপনারা বাইক নিতে হয় অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটাতে ফোন দিতে হবে। এছাড়াও পুরো ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এছাড়াও কমেন্ট বক্সেও কিন্তু নাম্বার দেওয়া আছে। এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। যারা প্রবাসী ভাইরা আছেন বিদেশ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখতে চান সেই ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে।
জি জি।
পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তার আগে বলে নিই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন please hit the subscribe button, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা প্রেস করে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আজকের তাপমাত্রা কত?
উনচল্লিশ,
আর আজকে অফার থাকবে কত?
চল্লিশ, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
চল্লিশ। শিওর তো?
হ্যাঁ, আপনি মাথা ঠান্ডা হয়েছে?
আচ্ছা দেখান তাহলে, ছোট থেকে শুরু করে বড়, মাঝারি, নাইকি সব আছে।
এটা কোন মাথা ঠান্ডা হয়েছে?
শুরুতে আগে দেখাই নেই, মাথা ফুল ঠান্ডা বড় ভাই।
আচ্ছা ওকে, দেখান। আচ্ছা দেখান দেখান।
ভাই ইগনিটর, ডিসকভার হান্ড্রেড ভাই, গরিবের royal Enfield, T V S Tiger ভাই, হাঙ্ক ভাই, দশ বছরের নাম্বার করা, অনলি আটষট্টি হাজার টাকা দাম করতে পারবেন না।
হ্যাঁ, ডিসকভার হান্ড্রেড, royal Enfield, হ্যাঁ কত? অনলি আটষট্টি।
অনলি আটষট্টি হাজার টাকায় হাঙ্ক ভাই, দশ বছরের নাম্বার করা।
আচ্ছা এই পাশে,
ভাই এফজেড ভার্সন টু দিব ভাই, version three three D logo তেইশের গাড়ি, R one five version three ভাই, phasor version two.
হ্যাঁ তেইশের গাড়ি, হুম, Fazer version two,
এছাড়া ভাই জোড়া ধরা পালসার আছে ভাই, পালসার সিঙ্গেল ডিস্ক পঁচিশশো কিলো চলা, দশ বছরের নাম্বার।
হুম,
পালসার ডাবল ডিস্ক তেইশের, পালসার ডাবল ডিস্ক বাইশের, দশ বছরের নাম্বার ভাই। পালসার ভাই একুশের গাড়ি, হ্যাঁ সুজুকি জিক্সার এস এফ ভাই জোড়া ধরা আছে, দুটাই ব্লু পাখি।
একুশের গাড়ি, হুম, দুইটাই ব্লু পাখি,
Gixxer S F carburettor version F I A B S ভাই, মেরুন সিলভার জিক্সার দুই হাজার একুশের মডেল গাড়ি বড় ভাই, জিক্সার আঠারো মডেল বড় ভাই।
তাই একুশের মডেল, আঠারো মডেল।
জি ভাই পালসার আছে double disc, double disc বাইশের মডেল, আটান্ন সিরিয়াল ভাই।
আচ্ছা এরপর, হ্যাঁ double disc, হ্যাঁ
ইয়ামা সেলুটো রয়েছে, এফজেড ভার্সন থ্রি বিশের ভাই, রেজিস্ট্রেশন বাইশে বড় ভাই।
হ্যাঁ, আচ্ছা বাইশে কত?
ফোর বি দিব ভাই এক লাখ বিশ, কি আর বাইশ বাইশ তেইশ তেইশ। ডাবল ডিস্ক বড় ভাই, একান্ন সিরিয়াল, একুশের গাড়ি, ট্যাক্স টোকেন আপডেট ভাই, ভার্সন টু এফজেড দুই হাজার তেইশের
আচ্ছা ওকে, এই জায়গায় ভার্সন টু, হ্যাঁ হ্যাঁ, Discover, আচ্ছা, হুম, Platina,
Discover hundred ten, Pulsar single disc, Bajaj Platina. ভাই এনএস দিবেন না ভাই?
এনএস আছে,
আজকে এনএস দিমু এফআই এবিএস ভাই, সারা পৃথিবী চ্যালেঞ্জ বড় ভাই। এক লাখ আঠাইশ হাজার টাকা এফআই এবিএস ডাবল ডিস্ক উইগো ভাই অনলি এক লাখ টাকায় দিলাম, জান এক লাখ টাকায় বড় ভাই উইগো।
পৃথিবী চলে। আচ্ছা, উইগো এক লাখ টাকা উইগো, তার মানে আজকে কি গরম চরম অফার?
আজকে একদম গরমের চরম অফার থাকবে ইনশাল্লাহ বড় ভাই।
আচ্ছা,
আজকে একবারে অফারের ছবি বানায় রাখুন ইনশাল্লাহ।
লোকেশনটা বলে দেন।
আজকে ভিডিওটা ফুল দেখতে হবে আর বেশি বেশি শেয়ার করতে হবে। আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস। যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, মানিকগঞ্জ থেকে আসবেন তারাও বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো শুরুতে কোন বাইক থেকে শুরু করবেন?
আজকে ভিতর থেকেই শুরু করি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
F Z version three sorry two, দুই বছরের কাগজ করা, ট্যাক্স টোকেন আপডেট, মুরব্বী মানুষের গাড়ি বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম,
ওনলি এটা এক লক্ষ দুই লক্ষ দুই হাজার টাকায় বড় ভাই, ভার্সন টু বাই এফজেড।
দুই লক্ষ দুই, তারপর
আচ্ছা দিলাম দুই লাখ টাকায় বড় ভাই।
হইল না,
আচ্ছা দিলাম ভাই আটানব্বই, পঁচানব্বই, দিলাম পঁচানব্বই, যান পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই হাজার টাকা ভার্সন টু বড় বড় ভাই।
পঁচানব্বই, হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা বাইশের।
এই কন্ডিশনে পাইবেন না, মাল পাইবেন এই কন্ডিশনে, এই দামে এই গাড়ি পাইবেন না বড় ভাই।
ওয়াও, নাইস নাইস। আচ্ছা, এরপর
ভাই F Z version three three D logo বড় ভাই, দুই হাজার চব্বিশে নাম্বার করা, থ্রি ডি লোগো অনলি এক এক দুই লক্ষ বিশ হাজার টাকায়, দুই লক্ষ বিশে ভাই।
থ্রি ডি লোগো, হ্যাঁ দুই লক্ষ বিশ, পনেরো, পনেরো, পনেরো,
আচ্ছা আঠারো দিলাম ভাই, পারি না ভাই, ভাই জুলুম ভাই, জুলুম ভাই।
ষোলো,
আচ্ছা দিলাম ষোলো, দাম ষোলো ভাই।
ষোলোতে
আপনার চ্যানেল দেখে আসলে এবং আপনি ভিডিওর কথা বলে একমাত্র দুই লাখ ষোলো হাজার টাকা প্রাইস রাখবো, বাইরের থেকে না পারবো।
বাইরের থেকে আসলে দিবেন না। আচ্ছা ওকে, এরপর হ্যাঁ হ্যাঁ
R one five version three B S six engine, first party, এক হাতে চলা স্মার্ট কার্ড, ছাপ্পান্ন সিরিয়াল, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, বিশ কিলো চালিয়ে টেস্ট ড্রাইভ দিয়ে নিবে বড় ভাই।
হ্যাঁ, কত?
আর পাঁচটা গাড়ির সাথে এটা তুলনা ইয়া করলে হবে না বড় ভাই, তুলনা করলে হবে না।
আচ্ছা
এটা অনলি তিন লক্ষ ষাট হাজার টাকায় বড় ভাই, বিএস সিক্স বাই একুশের মডেল।
তিন লক্ষ ষাট, তারপর
আচ্ছা দিলাম পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন,
আচ্ছা দিলাম পঞ্চাশে ভাই।
পঁয়তাল্লিশ, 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 পাঁচচল্লিশ,
ভাই পারি না ভাই, এখন মনে হয় অস্থির হয়ে যাইতাছি বড় ভাই, আর পারুম না বড় ভাই। আচ্ছা দিলাম পাঁচচল্লিশ, যান পাঁচচল্লিশ হাজার টাকায় ভাই, বিএস সিক্স ইঞ্জিন একুশের model, R one five version three বড় ভাই।
করলেন কি?
কই পাইবেন বড় ভাই, কই পাইবেন?
আচ্ছা ফেজার, মা মোটরসে, ওকে Fazer, হ্যাঁ
মা মোটরসে বড় ভাই। Fazer version two দুই হাজার উনিশের মডেল, ফার্স্ট পার্টি, এক হাতে চলা গাড়ি, চৌচল্লিশ সিরিয়াল, ওনলি ভাইয়া দুই লক্ষ দশ হাজার টাকায়, দুই লাখ টাকায় বড় ভাই।
কত? দুই লক্ষ দশ, দুই লাখ পঁচানব্বই, হ্যাঁ
দেন আটানব্বই ভাই, পঁচানব্বই বেশি জুলুম হলো ভাই, বেশি জুলুম হইলো ভাই, একবারে গাইমে দেন শেষ।
দিয়ে দেন যান, গরমে চল্লিশ ডিগ্রি।
আচ্ছা দিলাম ওয়ান পঁচানব্বই হাজার টাকা, এক লাখ পঁচানব্বই হাজার টাকায় ফেজার ভার্সন টু, তাও আবার ফ্রেশ কন্ডিশন ভাই।
পঁচানব্বই। আচ্ছা ওকে।
পালসার সিঙ্গেল ডিস্ক ওনলি পঁচিশশো কিলো চলা গাড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনলি পঁচিশশো।
এই যে চাক্কার রেড লাইন দেখান, চাক্কার রেড লাইন দেখেন, একটা পর্যন্ত বাবল ওঠে নাই এখন পর্যন্ত, একটা বাবল ওঠে নাই বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পঁচিশশো কিলো চলা গ্লোসি কালারের পালসার সিঙ্গেল ডিস্ক বড় ভাই, অনলি এক লক্ষ নব্বই হাজার টাকায় ভাই।
হ্যাঁ, এক লক্ষ নব্বই, আশি, বিরাশি, বিরাশি হাজারে।
পঁচাশি ভাই, আর পারি না বড় ভাই। আচ্ছা দিলাম বিরাশি হাজার টাকা, এক লাখ বিরাশি হাজার টাকায় দশ বছরের নাম্বার করা পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার পঁচিশশো কিলো চলছে ভাই।
নাইস নাইস,
কই পাইবেন এত ফ্রেশ গাড়ি? গাড়ি একদম টোটালি নতুনের কন্ডিশন ইনশাল্লাহ।
নতুনের কন্ডিশন। আচ্ছা এরপর double disc.
Pulsar double disc A B S ফার্স্ট পার্টি, এক হাতে চলা, মুরব্বী মালিক, এটা ওনলি দিয়ে দিলাম ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই না, আর দুই হাজার, অষ্টআশি।
আচ্ছা নব্বই ভাই, আচ্ছা অষ্টআশি হাজার টাকা দিলাম, অষ্টআশি হাজার টাকায় ভাই তেইশের গাড়ি বড় ভাই, বারো সিরিয়াল, তেইশের Pulsar A B S version, double channel A B S বড় ভাই, একদম totally fresh condition.
আচ্ছা ওকে ওকে, fresh condition. আচ্ছা এই পাশে পালসার, হ্যাঁ A B S, হুম
পালসার ডাবল ডিস্ক A B S, দশ বছরের নাম্বার করা, এটা গ্লোসি কালার, ওনলি ভাইয়া এক লক্ষ নব্বই হাজার টাকায়।
হুম, নব্বই, পঁচাশি, আশি।
পঁচাশি ভাই, আচ্ছা বিরাশি হাজার টাকা দিলাম বড় ভাই। এখন মাথায় মনে হয় দেয় দুনিয়া ভাঙ্গা পড়লো বড় ভাই, আর পারি না বড় ভাই।
উঠেন উঠেন উঠেন, থাক ভাঙা লাগবে না, বিরাশি ঠিক আছে, বিরাশি ঠিক আছে, আসেন।
আচ্ছা লন বিরাশি হাজার টাকা দিলাম, দশ বছরের নাম্বার কিন্তু বড় ভাই, এটা দশ বছরের নাম্বার এটা।
আচ্ছা এই পাশে পালসার, দশ বছরের নাম্বার। আচ্ছা হ্যাঁ,
পালসার U G five double disc first party, এক হাতে চলা, এটা ওনলি দিয়ে দিলাম এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়,
এক লক্ষ আটচল্লিশ,
চল্লিশ সিরিয়ালের গাড়ি বড় ভাই।
পঁয়ত্রিশ,
আচ্ছা দিলাম বিয়াল্লিশ যান, একবারে কমাইছি ভাই, এমনি করে বাইরে হেলান না ভাই, এমনিতে বাইরে গরম, আর এদিকে আমার পর তুফান তুলছেন আপনি চরম, একদম মরে যাইতে আসি, মাথা মোটা একবারে শেষ।
পঁয়ত্রিশ দিয়ে দেন ভাই,
আচ্ছা দিলাম না চল্লিশে যান, চল্লিশ সিরিয়ালের গাড়ি চল্লিশ হাজার টাকায় বড় ভাই, আর পারি না গো পারি না।
চল্লিশে না। আচ্ছা এরপর, এরপর S F,
Suzuki Gixxer S F ফার্স্ট পার্টি, এক হাতে চলা, একদম সুপার কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে গাড়িটার আউটলুক থেকে ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু চাক্কা চুক্কা দেন, এই যে চাক্কা রেড লাইন এখনো যায় নাই, চাক্কা রেড লাইন এখনো যায় নাই, একদম সুপার গাড়ি, কার্বোরেটর ভার্সন, এটা অনলি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
দুই লক্ষ পঁয়ত্রিশ, তারপর বিশ,
বত্রিশ ভাই, তিরিশ ভাই, ভাই কি কন না কন ভাই, লসের বাজার বড় ভাই।
দেন বিশ বাড়ি,
আচ্ছা দিলাম পঁচিশে যান, পঁচিশে, যেহেতু আপনি কইছেন না বড় ভাই, বড় মানুষ সম্মান রাখছি, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই এসএফ এই কন্ডিশনের কই পাইবেন ভাই?
পঁচিশে
মা মোটরসে।
মা মোটরস না, মা মোটরস।
কোথায়? জি
ওকে, এই পাশে আরেকটা এফআইবিএস,
এফআইএবিএস দুই হাজার বাইশের মডেল, এটা ওয়ান লাখ দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
হ্যাঁ দুই লক্ষ পঁচাত্তর, তারপর
সত্তর দেন ভাই, পঁয়ষট্টি ভাই,
হইলো না, লাস্ট একটা বাড়ি, লাস্ট বাড়ি, লাস্ট বাড়ি
পারি না, পারি না ভাই, জুলুম হয় ভাই। আচ্ছা দিলাম ষাটে যান, ষাট হাজার টাকায়, দুই লক্ষ ষাট হাজার টাকায় F I A B S Gixxer S F, চোদ্দ হাজার জেনুইন এবং অথেন্টিক পিওর মাইলেজ, এটা বলে দিলাম।
ষাটে অনলি এক দুই লক্ষ ষাট হাজার। ওকে ওকে আচ্ছা এরপর
জিক্সার ডুয়েল টন দুই হাজার একুশের মডেল, ফার্স্ট পার্টি, এক হাতে চলা, একুশের মডেল, মেরুন সিলভার গাড়ি, ওনলি দিয়ে দিলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় বড় ভাই।
হ্যাঁ হুম এক লক্ষ পঁয়ষট্টি, তারপর
মডেল কিন্তু একুশ বড় ভাই, মনে রাখতে হইব। আচ্ছা দিলাম ষাটে বড় ভাই।
ষাটে,
আচ্ছা পঞ্চান্ন দেন না ভাই।
পঞ্চান্ন, না
আচ্ছা বান্ন দিলাম যান, বান্ন হাজার টাকায় বড় ভাই। আজকে আর পাগল বানায়েন না বড় ভাই, এমনি অনেক পাগল আর হইছি।
পঁয়তাল্লিশ দেন ভাই, পঁয়তাল্লিশ দেন, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, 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 পঞ্চাশ।
আচ্ছা কি? আরে ভাই ভিডিও করুন না। আচ্ছা দিলাম পঞ্চাশ হাজার টাকায় যান, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একুশের model double disc Gixxer maroon silver colour.
আচ্ছা এই পাশে
Suzuki Gixxer মনোটন দুই হাজার আঠারো মডেল, ফার্স্ট পার্টি, এক হাতে চলা গাড়ি, একদম totally fresh condition, totally fresh condition, only এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ কত?
আটচল্লিশ ভাই, দিলাম পাঁচচল্লিশ ভাই।
তারপর না আটত্রিশ দেন না ভাই, আরে দেন না চল্লিশ।
আচ্ছা বিয়াল্লিশ দেন। আরে ভাই কি কন, মরে গেলাম তো। আচ্ছা দিলাম চল্লিশ যান, চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকায় মনোটন, তাও ব্ল্যাক কালার।
পালসার আছে নাকি?
পালসার, এটা ডাবল ডিস্ক বড় ভাই, নতুনের বড় ভাই।
এটা কি নতুন ডাবল ডিস্ক? নতুনের বড় ভাই,
ভাবিরে ওই যে কয়েক ভিডিও কইলাম না যে কিনবেন পুরাতন পাবেন নতুন, আর কি বাসায় গিয়ে ভাবিরে কি কইবেন, আনছি নতুন, খালি পলিটা লাগাই দইব, একটু কষ্ট করে লাগাই লইেন।
হুম আনছি নতুন নাকি? হ্যাঁ তাই
একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ডাবল ডিস্কের পালসার বড় ভাই, গ্লোসি কালার, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় বড় ভাই।
এক লক্ষ সাতাত্তর, পঁচাত্তর,
আচ্ছা দিলাম লন বাহাত্তরে, আচ্ছা দিলাম সত্তর,
না আর এক হাজার কম দেন,
আচ্ছা দিলাম উনসত্তর যান, এক লক্ষ উনসত্তর হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক, তাও আবার নতুনের গেট আপ গাড়িতে।
উনসত্তর। আচ্ছা ওকে ওকে আচ্ছা সেলুটু, হ্যাঁ
ইয়ামাহা সেলুটো, এটা ষাট সিরিয়ালের গাড়ি, দুই হাজার উনিশের মডেল, ফার্স্ট পার্টি, এক হাতে চলা, এটা ওনলি দিয়ে দিলাম পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই, তারপর তারপর পঁচাশি।
আচ্ছা নব্বই দিলাম লোন ভাই, অষ্টআশি ভাই, আচ্ছা পঁচাশিতে দিছিলাম, পঁচাশিতে ভাই। আজকে দেখেন এই যে পাগল হয়ে যাবো, অফার অফার দিতে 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 পাগল হয়ে যাবো বড় ভাই।
কি আপনার ভিতরে কি চল্লিশ ডিগ্রি আয় বললো নাকি?
এক লক্ষ একদম চল্লিশ ডিগ্রি কইছি না ভাই, মিছা কথা কম না, চল্লিশ ডিগ্রি দিব বড় ভাই।
আচ্ছা ওকে, মাত্র কত দিলেন?
পঁচাশি হাজার টাকায় সেলুটো করে ভাই।
অনলি পঁচাশি হাজার টাকা সেলুটু।
হ্যাঁ সিটি, পুরা সিটি দেখে এসে আমার কাছ থেকে নিয়ে যাইবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ওকে এর ভার্সন থ্রি,
এফজেড ভার্সন থ্রি, এটা দুই হাজার বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সাতান্ন সিরিয়াল।
হ্যাঁ
এটা ওয়ানলি দিয়ে দিলাম ভাইয়া এক লক্ষ নব্বই হাজার টাকায়, দিলাম অষ্টআশি, পঁচাশি ভাই, আশি, আশিতে কিন্তু হয় ফাঁসি।
তারপর পঁচাশি, আশি, হ্যাঁ দিয়ে দেন ফাঁসি, আশি এক।
আচ্ছা দিলাম আশি যান, আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকায় বিশের মডেল এফজেড ভার্সন থ্রি বড় ভাই।
ওকে ওকে এই যে এই পাশে একটা ফোর বি আছে, ফোর বি, জাতির ক্রাশ
ফোর বি জাতির ক্রাশ ওনলি ভাইয়া এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় একান্ন সিরিয়ালের গাড়ি বড় ভাই।
পঁয়ত্রিশ না
আচ্ছা তিরিশে ভাই। আচ্ছা দিলাম পঁচিশ, বিশে, বিশে ভাই এমনি জুলুম হয় তো বড় ভাই, মনে তো চাইতাছে, পারতাছি না বড় ভাই।
বিশ। হ্যাঁ হ্যাঁ দেন বাড়ি, দেন বাড়ি, বাড়ি দেন, বাড়ি দেন।
আচ্ছা দিলাম বিশে যান, বিশে বড় ভাই, এক লাখ বিশ হাজার টাকায় ডাবল ডিসের ফোর বি, তাও আবার ট্যাক্স টোকেন আপডেট বড় ভাই, কান খুলে শুনে রাখেন।
বিশে, শুধু বিশে আপডেট করা। ওকে ওকে নাইস, খুব সুন্দর কন্ডিশনে আছে। আচ্ছা এরপর
এফজেড ভার্সন টু দুই হাজার তেইশের মডেল, তেইশে কেনা তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি আর এক হাতে চলা, এটা অনলি দিয়ে দিলাম এক লক্ষ আটানব্বই হাজার টাকায় বড় ভাই, তেইশের ভার্সন থ্রি বড় টু ভাই।
হ্যাঁ এক লক্ষ আটানব্বই। তারপর তারপর
আচ্ছা দিলাম লন পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকায় ভাই।
নব্বই। আর এক হ্যাঁ হ্যাঁ
ডিসকভার হান্ড্রেড টেন three D logo, first party এক হাতে চলা, তিরিশ সিরিয়ালের গাড়ি বড় ভাই, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, এক লাখ পঁচিশ হাজার টাকায় বড় ভাই।
হুম আচ্ছা বেশি হয়ে গেল, তাও বেশি।
আচ্ছা দিলাম বিশে যান, আচ্ছা আঠারোতে দেন ভাই, পনেরোতে দিলে আমি তো মরে যাই বড় ভাই।
পনেরোতে দিলে একটা বেস্ট। দেন দেন হ্যাঁ সতেরো হাজার।
আচ্ছা দিলাম সতেরো হাজার টাকায় যান, এক লাখ সতেরো হাজার টাকায়, তাও আবার নাম্বার করা Discovery hundred ten latest model, বর্তমান মডেল।
আচ্ছা ওকে এরপর হ্যাঁ হ্যাঁ
পালসার সিঙ্গেল ডিস্ক, ফার্স্ট পার্টি আর এক হাতে চলা, পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট, অনলি দিয়ে দিলাম এক লাখ পঁচিশ হাজার টাকায় বড় ভাই।
পঁচিশ,
আচ্ছা দেন বিশে বড় ভাই।
পনেরো,
আচ্ছা দেন আঠারো, আঠারো আঠারো বড় ভাই, আঠারো ভাই।
হ্যাঁ এগারো, পনেরো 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 নিচে দিব না।
আচ্ছা দিলাম লন ষোলো হাজার টাকায়, ষোলো ষোলো ষোলো
পনেরো এক ষোলো, এক লক্ষ ষোলো হাজার টাকায় পালসার।
সিঙ্গেল ডিস্ক ভাই, তাও আর পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট, কই পাইবেন বড় ভাই।
তাই ওকে। প্লাটিনা
প্লাটিনা ইয়েস দুই হাজার উনিশের মডেল, ফার্স্ট পার্টি, দুই বছরের কাগজ করে দুই হাজার পঁচিশ সাল পেপার আপডেট, এটা ওনলি দিয়ে দিলাম পঁচাত্তর হাজার টাকায়।
হুম তারপর
আচ্ছা দিলাম চুয়াত্তর, আচ্ছা বাহাত্তর হাজার টাকা দিচ্ছি ভাই।
সত্তর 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 না না দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, ঝগড়া হবে, ঝগড়া হবে, দিতেই হবে।
না এটা পারি না গো ভাই, ভাই প্লাটিনা গাড়ি ভাই, এটা তেল না তেলের গন্ধে চলে, শুনেন এটা তেল ঝগড়া ঝগড়া আমি আপনার সাথে পারুম না।
হ্যাঁ তাহলে দিয়ে দেন সত্তরে।
আচ্ছা দিলাম সত্তরে যান, সত্তরে যান।
আচ্ছা এরপর এনএস, এনএস বলে পাগলা অফারে দিবেন আজকে।
পালসার এনএস বড় ভাই, ফার্স্ট পার্টি এক হাতে চলা ভাই, ইতিহাস চ্যালেঞ্জিং দামে, ইতিহাস চ্যালেঞ্জিং দামে F I double channel A B S, A B S দেখান, এফআই দেখান, বুঝেন নাই?
হ্যাঁ ইতিহাস চ্যালেঞ্জ, এবিএস আছে, এফআইও আছে।
এফআই এবিএস বড় ভাই, বুঝেন নাই?
ওরে বাবা
ওনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই, তিরিশে বড় ভাই, তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকায় এনএস বড় ভাই, এক লক্ষ তিরিশে এফআই এবিএস ভাই, আবার নাম্বার করা ভাই, ওয়ান টেস্ট না কিন্তু বড় ভাই।
পঁয়ত্রিশ কি কন, এক লক্ষ তিরিশ এটা তাই
আচ্ছা তিরিশ না বড় ভাই, আসলে যান পঁচিশ রকম যান, পঁচিশ বড় ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা এফআই এবিএস কই পাইবেন, নিবেন না কি করবেন?
পঁচিশ, পঁচিশে পঁচিশে এনএস এফআই এবিএস। আচ্ছা এই পাশে উইগো, হ্যাঁ হ্যাঁ
টিভিএস উইগো দুই হাজার একুশের মডেল, ফার্স্ট পার্টি এক হাতে চলা, পঁচিশ সাল পেপারস আপডেট, এটা ওনলি কত দিমু ভাই?
কত?
দশ হাজার দিমু, পনেরো দিমু, এক লাখ কই পাইবেন?
এক, এক, এক লাখ। আপনার কাছে মা মোটরস, মা মোটরস।
হ্যাঁ পাইবেন তো?
হ্যাঁ পাবো।
আচ্ছা দিলাম এক লাখ টাকায়, যান যান।
এক লক্ষ টাকায় উইগো।
ওই গো একুশের মডেল বড় ভাই, বুক ভরা ভালোবাসা শুধু ভিউয়ার্সের গুড, অ্যাবসলিউটলি।
আচ্ছা, লোকেশনটা বলে দেন জন্য নাকি?
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস।
হ্যাঁ,
যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, গাজীপুর থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো।
আচ্ছা
পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো।
আচ্ছা
এছাড়া যারা গুগল ম্যাপ ব্যবহার করেন তারা বলবেন, লিখে সার্চ দিবেন ল্যাবএইড ডায়াগনস্টিক্স সাভার লিখে সার্চ দিলে কিন্তু আমাদের ডাইরেক্ট আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
আচ্ছা, এই পাশে রেডিয়নটা কত দিলেন জানি?
রেডিয়ন বড় ভাই, এটা দেই নাই বড় ভাই, এটা অনলি পঁচাশি হাজার টাকায় বড় ভাই।
হুম, পঁচাশি,
মা ভাই এটা বিরাশি হাজার টাকায় বড় ভাই।
বিরাশি,
আচ্ছা না ভাই, এটা আশি হাজার টাকায় বড় ভাই, আশি হাজার টাকায় রেডিয়ন বড় ভাই।
আশি। আচ্ছা,
গরিবের রয়্যাল এনফিল্ড ভাই, স্বপ্ন পূরণের ভিডিও হইব। টিভিএস রেডিয়ন বড় ভাই, নাম্বার করা ভাই, অনলি অষ্টআশি হাজার টাকায়।
টিভিএস রেডিয়ন, হ্যাঁ, অষ্টআশি, পঁচাশি,
আচ্ছা পঁচাশি ভাই। আচ্ছা না ভাই, বিরাশি হাজার টাকায়, বিরাশি হাজার টাকা রেডিয়ন বড় ভাই, বিরাশি হাজার টাকা রেডিয়ন, গরিবের রয়্যাল এনফিল্ড রেড কালারের গাড়ি ভাই।
তারপর বিরাশি হাজার টাকা রেডিয়ন। আচ্ছা ওকে, হাঙ্ক,
হাং ভাই, ভাই দশ বছরের নাম্বার করা ভাই, নাম্বার করতে তিরিশ হাজার লাগে।
হ্যাঁ,
গাড়ি দিব ভাই অনলি সত্তর হাজার টাকায় বড় ভাই।
অনলি সত্তর,
আজকে অফার প্রাইস, একদম অফার প্রাইস বড় ভাই, অনলি সত্তর হাজার টাকায় হিরো হাং ভাই, তাও আবার সুপার ফ্রেশ কন্ডিশন।
তাই? হ্যাঁ,
এটা আরো দুই হাজার কম যান।
কত?
আচ্ছা আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায় হাং বড় ভাই, হাং দশ বছরের নাম্বার বড় ভাই।
আটষট্টি, আটষট্টি হাজার টাকায় হাং, দশ বছরের নাম্বার। ওরে রে,
ভাই টিভিএস স্ট্রাইকার, সিটটা সেরা আছে, সিটটা লাগাই নিবে যে নিবে, বা আমরা লাগাই দিমনি, অনলি ভাই পঁচাত্তর হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর,
আচ্ছা দিলাম বাহাত্তর বড় ভাই, সত্তর দেন বল, সত্তর হাজার টাকায় বড় ভাই, অনলি সত্তর হাজার টাকায় বড় ভাই।
তারপর সত্তর, আর দুই হাজার টাকা কম।
এ এত গাড়ি কোথাও কোথাও পাইবেন না এই গাড়ি।
আচ্ছা, এরপর Discover
Discovery hundred first party এক হাতে চলা, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট। এই যে ইঞ্জিনের সিল দেখান, এত বুড়া গাড়ির যে সিলটা রয়েছে আলহামদুলিল্লাহ, এটা যত্নে না চললে হয় না, বুঝেন নাই? এটা অনলি ভাইয়া পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর,
আচ্ছা কম দিলাম সত্তরে, আটষট্টি হাজার টাকা যান।
সত্তর, আটষট্টি হাজার টাকায়,
ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায় ডিসকভারি হান্ড্রেড বড় ভাই।
আটষট্টি হাজার, অনলি আটষট্টি। আচ্ছা, এই যে
ভাই তেল না তেলের গন্ধে চলে, আর পাম্প মালিক যদি বন্ধু থাকে তাহলে কি হইব ভাই, তেল ছাড়া চলবো বড় ভাই।
কি বো তাই?
ও
আচ্ছা, এরপর ইগনিটর, হ্যাঁ
হিরো ইগনিটর দুই হাজার আঠারো মডেল ফার্স্ট পার্টি, দুই হাজার পঁচিশ সাল আপডেট পেপার, অনলি দিয়ে দিলাম পঁচাত্তর হাজার টাকায় বড় ভাই।
হ্যাঁ, পঁচাত্তর,
ভাই চুয়াত্তর ভাই, আচ্ছা সত্তরে দিলাম লন, সত্তরে বড় ভাই, দশ টাকার কাম নাই বড় ভাই, সত্তর হাজার টাকা হিরো ইগনিটর পড়বে।
কমান কত? সত্তরে, তাই? আচ্ছা, লোকেশনটা আরেকবার বলে দেন।
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস। যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলে কিন্তু যে এটা পাকিজা আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
এই যে এটা পাকিজা। আচ্ছা, এই যে লেবেক, আর এই যে মা মোটরস।
আর এই মা মোটরস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে।
আর ফ্রেশ কন্ডিশনের গাড়ি বাইক কিনতে হলে মা মোটরসে আসবেন ইনশাল্লাহ। ঠান্ডা পানির ইনভাইট করলাম, যেহেতু গরমের দিন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।